সকালে ছাদে এসে দেখি ভীষণ সুন্দর একটা জবা ফুল ফুটেছে, দেখে তো মনটা অনেক খুশি হয়ে গেল। আর প্রত্যেকটা গাছে ফুল ফুটলে মাশাআল্লাহ এত সুন্দর লাগে না, দেখতেই মন যায়। ভাবছিলাম ছিঁড়ে নেবো, বাট ছিঁড়লাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকে আমার ব্লগটা স্টার্ট করা যাক। আমি আজকে বসে পড়েছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলে। দেখো, আগে আমাদের এরকম 5 কেজি ওজনের রিফাইন তেলের বোতল আনতো, সরষের তেলের এরকম ধরনের একটা বোতল আনতো। আজকে আব্বাজি একটা ইউনিক মতন বোতল এনেছে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো বোতলটা এরকম চার চৌকো বোতল, এতে কিন্তু সরষের তেল আছে। এই বোতলটায় চার চৌকো বোতলটা আমি তো প্রথমে প্রথমে দেখে যেমন কীরকম অবাক অবাক লাগছিলাম, বলছি আব্বাজি কি সরষের তেলের আবার এরকম ডাব্বা নিয়ে আসছে, এরকম এইটা আবার কী ডাব্বা, এরকম তো কোনো দিন দেখিনি। দাঁড়াও দেখো তোমাদেরকে দেখাচ্ছি কেমন তেলও আছে এত সরষের তেলের ডাব্বায়। আর তারপরে এখন ঘড়িতে বাজে ঠিক বিকেল 5টা নাগাদ বাজছে। আমি বসে পড়েছিলাম, আজকে আমাদের তো 18 নম্বর রোজা, সেজন্য ইফতারি করার জন্য বসে পড়েছিলাম। আর তোমাদের রোজার দিনগুলো কীরকম কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমি তো সব ফল পাকাড়িগুলো ধোবার জন্য এক বঁটি নিয়ে আর কাটার জন্য বসে পড়েছিলাম। আর জানো তো এই রমজান মাসে প্রত্যেক দিনই এরকম বিকেলবেলা ফল কাটতে একটা আলাদাই খুশি লাগে, আমাকে খুবই ভালো লাগে এরকম রমজান মাসে প্রত্যেক দিন ফল কাটতে। আর জানো তো প্রত্যেক বছর আমি এরকম করে ফল কাটি, আমাকে খুব সুন্দর লাগে। আর জানো তো, আর এই ফলগুলো কাটার পর তারপরে ইফতারি মুখ নিয়ে বসাটাও একটা অনেক বড় নিয়ামত। আল্লাহর যতক্ষণ না হুকুম হয় ইফতারিতে কত কিছু ফল থাকে বলুন তো, কিন্তু কিচ্ছুই খাওয়া যাবে না। আর তোমার সাথে কথা বলতে বলতে দেখো এখানে আমাদের ইফতারিগুলো ছিলছিলাম, আর এগুলো ছিলা কমপ্লিট হয়ে গেলে হ্যাঁ তারপরে এবার ইফতারিগুলোকে আমি সাজিয়ে নেবো একটা একটা করে। দেখো এখানে আমার ইফতারি সাজানো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর এখানে বাস খেজুরটা দিতে বাকি ছিলাম, খেজুরটা একটু দিয়ে দেবো, আর আঙ্গুরটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে ইফতারিতে ছিল দেখতেই তো পাচ্ছ কী কী ছিল, আপেল ছিল, শসা ছিল, আর ছিল আঙ্গুর ছিল, কলা ছিল, আর ছোলা, পেঁপে। আর জানো তো এখনকার পেঁপেগুলো ভীষণ তিতো, অনেক দাম কিন্তু ভীষণ তিতো, একদম খাওয়া যাচ্ছে না। আর দেখো এখানে ছিল ছোলা আর আদা, আমাকে ছোলা আদা একদম খেতে ভালো লাগে না, কি ঝাল ঝাল লাগে। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।